রেকর্ডে নাম রয়েছে কিন্তু দলিল নেই, এখন এই রেকর্ড কি টিকবে? অনেকেই বলেন আমার দাদার নামে সিএস খতিয়ান রয়েছে, দাদার নামে এসএ খতিয়ান রয়েছে, আমার বাবার নামে আরএস খতিয়ান রয়েছে, বাবা মারা গিয়েছে, এখন ওই সম্পত্তি ওয়ারিশ আমরা, এখন আমার বাবার দাদার নামে তো কোনো দলিল নেই, তাহলে কি এই সম্পত্তি টিকবে? আসলে যখন সেই ব্রিটিশ আমলের খতিয়ান থেকে শুরু করে সর্বশেষ খতিয়ানগুলো আপনার পূর্বপুরুষের নামে থাকবে, তখন এই সম্পত্তির মালিকানা ওয়ারিশ সূত্রে আপনারা পেলেন। এই সম্পত্তির কিন্তু দলিল থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। তার মানে শুধুমাত্র খতিয়ান দিয়ে, রেকর্ড দিয়ে জমির মালিকানা অর্জন করতে পারবেন। তবে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনি যেহেতু আপনার বাবা মারা গিয়েছে, তার ওয়ারিশ সূত্রে তার রেখে যাওয়া সম্পত্তির মালিকানা অর্জন করছেন, সুতরাং অবশ্যই একটি ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করবেন, করে আপনারা যতগুলো ওয়ারিশ রয়েছেন সবাই মিলে একটি আপোষ বন্টননামা দলিল রেজিস্ট্রি করবেন, তার পরবর্তীতে নামজারি খতিয়ান প্রস্তুত করবেন, তারপরেই শুধুমাত্র বলতে পারবেন যে আমি ওয়ারিশ সূত্রে এই সম্পত্তির বৈধ মালিকানা অর্জন করতে পেরেছি, এখন এই সম্পত্তি আমি বৈধতার সাথে দলিল করে দিতে পারবো কাউকে। তার পূর্বে কিন্তু বলতে পারবেন না। অনেক সময় দেখা যায় ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপোষ বন্টননামা দলিল ছাড়াই বিক্রি হচ্ছে। এই ধরনের সম্পত্তি কিন্তু রেজিস্ট্রি হওয়ার পরেও এই ধরনের দলিল বাতিল করার সম্ভাবনা রয়েছে। অন্য ওয়ারিশ যদি এসে দাবি করে এই সম্পত্তির অংশে তার অংশ রয়েছে, তখন আপনার করণীয় কি হবে? আর এখন তো বর্তমানে নামজারি ছাড়া কোনো সম্পত্তির দলিলই রেজিস্ট্রি করা সম্ভব হচ্ছে না। আর অবশ্যই আপনি যদি নিজের নামে নামজারি খতিয়ান প্রস্তুত করতে চান, তাহলে 100% আপনার আপোষ বন্টননামা দলিল রেজিস্ট্রি হতে হবে। তারপরেই শুধুমাত্র হিস্যা অনুসারে এককভাবে ব্যক্তিগত নামজারি খতিয়ান প্রস্তুত করতে পারবেন ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, নতুবা সকল ভাই বোন মিলে যৌথ মালিকানায় যৌথ খতিয়ান প্রস্তুত করে একটি নামজারি খতিয়ান করতে পারবেন। যেই খতিয়ানটি প্রস্তুতের পরেও কিন্তু সমস্যা থেকেই যায়। কি সমস্যা থাকে?
যখন ওই সম্পত্তি অন্য কোথাও কেউ কোনো ভাই অথবা বোন বিক্রি করতে চাইবে, তখন সকল ওয়ারিশদের কি লাগবে? সিগনেচার লাগবে। অনেকেই বলেন বাকি ওয়ারিশরা যদি সাক্ষী হয়, আর যার কাছ থেকে কিনলাম উনি দলিলদাতা একজনই, আর বাকি ওয়ারিশরা যৌথ মালিকানার খতিয়ান থাকা সত্ত্বেও তারা কি হলো? তারা সাক্ষী হলো। তাহলে কি এমন দলিল টিকবে? আসলে সাক্ষীর ভূমিকা সাক্ষীর জায়গা, আর দলিল দাতার ভূমিকা দলিল দাতার। সাক্ষীর কি কোনো দলিল লিখে দেওয়ার বা দলিল করে দেওয়ার ক্ষমতা রয়েছে? সাক্ষী কি কখনোই ওই দলিলের সাক্ষী মানে কি এমন বোঝায় যে উনি দলিলটা আপনাকে লিখে দিয়েছে? কখনোই না, কখনোই এটা বোঝায় না। সুতরাং তার সম্পত্তি তার কাছ থেকে নেবেন, কিন্তু তাকে সাক্ষী মেনে নেবেন, তাকে দলিল দাতা করবেন না। তাহলে কিন্তু এমন দলিল টিকার সম্ভাবনা কম, এমন দলিলের বৈধতা নিয়ে প্রশ্ন করা যায়। সুতরাং দলিল করবেন ঠিকই, টাকা পরিশোধ করবেন, দলিলের মূল্য ভোগ দখল করবেন, হঠাৎ করে মামলা, এই ধরনের সমস্যার যেন সম্মুখীন হতে না হয় আপনাকে, এই জন্য অবশ্যই অবশ্যই করণীয় হচ্ছে ব্যক্তিগতভাবে এককভাবে নামজারি খতিয়ান প্রস্তুত করা, যেটি কিনা শুধুমাত্র সম্ভব আপোষ বন্টননামা দলিল রেজিস্ট্রি হওয়ার পর। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।